assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube চ্যানেল থেকে।
দরকার কাউকে একটা ক্যামেরার নিচে
তো ভিউয়ার্স, প্রথমেই কাট শো করে দিচ্ছি, ফেরদৌস কালেকশনে চলে এসেছি এবং ঠিকানাটা বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে রয়েছে। শপ নং হচ্ছে 2/64, তৃতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর ফোন নাম্বার রয়েছে শামীম ভাইয়ের, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ফেরদৌস কালেকশনের তিনটা শপ রয়েছে, তিনটা ব্রাঞ্চ, আপনারা যে কোনো ব্রাঞ্চেও যেয়ে নিতে পারবেন যার যার সুবিধা অনুযায়ী। তো মূল ড্রেসেই চলে যাব। আজকে আপনাদেরকে দেখাবো পার্টি ওয়ারের যে থ্রি পিস কালেকশন হয়ে থাকে সেগুলো খুবই গর্জিয়াস, এগুলো খুবই সুন্দর নতুন ডিজাইন মানে বলা যায়, খুবই সুন্দর সুন্দর কালেকশন এসেছে।
সালোয়ার,
প্রথমে সালোয়ার অংশটা দিয়ে শুরু করছি, তারপর হচ্ছে কামিজের অংশটা।
কামিজের ফ্রন্ট পার্ট,
কামিজের অংশটা অল ওভার গর্জিয়াস কাজ করা রয়েছে, অনেকগুলো প্যানেল রয়েছে সাথে।
এটা নিচে প্যানেল রয়েছে এটা। হ্যাঁ,
আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, গোল্ডেন কালার নিচের প্যানেল আসবে, ব্যাক পার্টটা প্লেন আসবে, আর ব্যাক পার্টের প্যানেল।
এটা হচ্ছে ব্যাক পার্টটা এবং ব্যাক পার্টের প্যানেল।
পুরো ড্রেসটা যখন রেডি করে পরা হবে অনেক সুন্দর লাগবে, এটা অনেক গর্জিয়াস লুক দিচ্ছে।
এটা হচ্ছে হাতাটা
আর এটা হচ্ছে হাতার অংশটা, আর এটা হচ্ছে স্লিভের অংশটা, স্লিভে মনে হয় বসবে।
ডিজাইন খুঁজতেছে, গলার ইয়োক আছে তো।
আচ্ছা, গলার ইয়োগ রয়েছে, ইয়োগটা আপনারা বসায় নিতে পারেন। হ্যাঁ,
এটা হচ্ছে স্যালোয়ারের নিচের অংশটা, এটা স্যালোয়ার এক্সট্রা করে দিয়েছে।
আর এটা হচ্ছে সালোয়ারের নিচের অংশটা কাজ করা রয়েছে, আপনারা গারারা বা সারারা টাইপের যেটাকে বলা হয় সেইভাবে তৈরি করে নিতে পারেন।
এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা ম্যাচিং কামিজের সাথে করা হয়েছে, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর কাজ করা রয়েছে। প্রাইসটা আসবে 3900 টাকা। তো ভিউয়ার্স, আমরা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি কামিজের অংশটা, কালার কম্বিনেশন অনেক নাইস।
ভাই স্যালোয়ারটা আগে দিয়ে দেন। এটা আসবে গলার ইয়োকটা,
এটা গলার ইয়োকটা,
এটা হচ্ছে আপনার ব্যাগে,
এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও কিন্তু কোনো অংশ কম নেই, কাজে কিন্তু ভরপুর রয়েছে। কালারটা কিন্তু অনেক সুন্দর।
ব্যাক পার্টের প্যানেল,
এটা হচ্ছে ব্যাক পার্টের প্যানেল, অনেক পার্ট বাই পার্ট রয়েছে।
হ্যাঁ পার্ট বাই পার্ট রয়েছে। এটা হচ্ছে ফ্রন্টের প্যানেল,
আচ্ছা, ফ্রন্ট এবং ব্যাকের প্যানেল রয়েছে, আপনাদের ইচ্ছে মতো আপনারা যেখানে বসাতে হবে সেখানে বসিয়ে দিবেন টেলারের সাথে কথা বলে।
হাতা, খুব সুন্দর লাগবে, দেওয়ার পরে আরো সুন্দর বাড়বে।
আর পুরো ড্রেসটা যখন রেডি করা পরবেন অনেক ভালো লাগবে। সাথে রয়েছে স্যালোয়ার অংশটা, কোনো অংশ কম থাকছে না, পুরোটা কাজ থাকছে, আপনারা সারারা স্টাইলে তৈরি করে নিতে পারবেন।
সালোয়ারটা, ওড়নাটা,
ম্যাচিংয়ে থাকছে সালোয়ারের অংশটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা,
ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ থাকছে। প্রাইসটা বলে দিচ্ছি 3900 টাকা। তো ভিউয়ার্স, আমি ফার্স্টে সালোয়ার অংশটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে সালোয়ার অংশটা, তারপর হচ্ছে কামিজের অংশটা। কামিজের অংশটা কিন্তু খুবই সুন্দর কাজ করা রয়েছে, পাল কাজ করা রয়েছে নেট ফ্যাব্রিক্সের মধ্যে।
সামনে পিছনে সব প্যানেল দেওয়া আছে।
আচ্ছা, সামনে পিছনে সব প্যানেল, এক্সট্রা প্যানেল দেওয়া রয়েছে।
হাতাটা,
হাতার অংশটা অনেক কাজ করা রয়েছে।
এটা হচ্ছে ব্যাক পার্ট।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওয়াও, ব্যাক পার্টটা অনেক কাজ করা আছে।
এটা ব্যাক পার্টের পিছনে বসবে।
আর এটা হচ্ছে ব্যাক পার্টের পিছনে বসবে, খুবই সুন্দর ডিজাইনটা।
এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে এই ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, খুবই সুন্দর ওড়নাটা। প্রাইসটা পড়বে আপনার 3900 টাকা। 3900 টাকা হলে নিতে পারবেন এইসব পার্টি ওয়্যার ড্রেসগুলো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ইনারের অংশ। এই যে ড্রেসের মানে যেই থ্রি পিসে ইনার থাকছে সেটা আমরা বলে দিচ্ছি আপনাদের ইনারের অংশটা। এটা হচ্ছে ইনার, এটা হচ্ছে কামিজের অংশ। ফ্রন্টে অল ওভার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ থাকছে, সাথে এক্সট্রা প্যানেলটা রয়েছে।
সাথে এক্সট্রা প্যানেল দেওয়া আছে দুইটা।
এই যে প্যানেলটা নিচে বসবে,
এটাও সামনে একটা বসবে।
এটা সামনে ডিজাইন করে এই প্যানেলটাও বসবে। আর এটা হচ্ছে হাতার অংশটা।
এটা হচ্ছে আপু হাতাটা,
তারপর হচ্ছে
এটা হচ্ছে ব্যাক পার্টটা প্যানেল দিয়েছে।
আর স্যালোয়ারের অংশটা।
সেলার অংশ,
আর এটা হচ্ছে গলায় বসবে মেবি।
হ্যাঁ এটা মিডিলের গলায় বসবে। এটা পালগুলো দিয়ে দিয়েছে।
আর গলায় যদি কেউ না বসান তাহলে নিচে প্যানেলে বসাতে পারেন। আর এক্সট্রা পাল দেওয়া রয়েছে, কামিজের নিচে বা হাতায় দিতে পারেন। আর ব্যাক পার্টটাও আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি এবার।
ব্যাক পার্ট, ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার গর্জিয়াস ওড়না থাকছে, দুই পাড়ে কাজ থাকছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। প্রাইসটা বলে দিচ্ছি 3900 টাকা রাখা যাবে এরকম সুন্দর ড্রেস নিতে হলে।
এটা হচ্ছে কামিজের ফ্রন্ট,
তো ভিউয়ার্স, এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অংশ, কালারটা হচ্ছে পার্পল কালার, অনেক সুন্দর একটা কালার, সাথে কিন্তু গলায় একটা ইয়োক থাকছে, এই ইয়োকটা গলায় বসবে, তো গর্জিয়াস একটা লুক চলে আসবে।
গলার ইয়োক আছে।
তারপর হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু কোনো অংশের কাজে কম নেই, এক্সট্রা প্যানেল রয়েছে নিচে কামিজে বসানোর জন্য।
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
স্লিভের অংশটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ স্লিভের অংশটাও গর্জিয়াস কাজ করা রয়েছে এবং সালোয়ারটা কাতানে চলে আসবে,
এটা হচ্ছে স্লিভের অংশ। হ্যাঁ, কালার হবে এটা
সিল্ক যে কাতানটা সেটা। এবং ওড়নাটাও সুন্দর করা হয়েছে, কালার কন্ট্রাস্টটা করা হয়েছে। প্রাইসটা বলে দিচ্ছি 3900 টাকা। 3900 টাকা হলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা ফার্স্টে শুরু করছি সালোয়ার অংশটা দিয়ে। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, সাথে কামিজের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের অংশ, নেট ফ্যাব্রিক্সের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা রয়েছে, সাথে পাল দিয়ে কাজ করা আছে, প্যানেল বসবে এটা নিচের অংশটা।
কামিজের ফ্রন্ট প্যানেল,
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা হচ্ছে আপু ব্যাক পার্ট,
ওয়াও, খুবই সুন্দর, কোনো অংশের কাজে কম থাকছে না ব্যাক পার্টেও।
এটা হচ্ছে স্লিভ।
তারপর হচ্ছে স্লিভের অংশটা, স্লিভের অংশটা কিন্তু পাল দিয়ে কাজ করা রয়েছে। আর ওড়নাটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের মধ্যে চারিদিক কিন্তু আপনার পাইপিং করা হয়েছে ইয়েলো কালার, এবং সাথে চারিদিক কিন্তু আপনার জরি সুতোর যে ডিজাইনটা হয়েছে সে তোলা হয়েছে।
আর ওড়না।
প্রাইসটা হবে 3900 টাকা। 3900 টাকা হলে নিতে পারবেন এরকম পার্টি ওয়্যার ড্রেসগুলো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারের অংশটা।
আমাদের চাহিদা কাজ তাহলে বেশি করে।
এই আসলে চার নিয়ে আসতে হইলো।
তারপর হচ্ছে কামিজের ফ্রন্টের অংশটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনাদের খুবই দারুণ দারুণ পার্টি ওয়্যার ড্রেস দেখাচ্ছি, পছন্দ হলে অবশ্যই শপে এসে ভিজিট করবেন।
কামিজের ফ্রন্ট,
এবং কি এখানে আরও অনেক ধরনের পাকিস্তানি ডিজাইন রয়েছে, সেগুলো নিতে পারেন। তারপর হচ্ছে দেখেন আপনি নিচে প্যানেল,
নিচে প্যানেল, তার সাথে বুকে
এটা হচ্ছে,
পিঠে, এটা পিঠে, এই ব্যাক পার্টটা,
আচ্ছা এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু কাজ আছে।
এটা ব্যাক পার্ট এবং বুকে যেখানে খুশি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ব্যাক পার্টে বা সামনে ফ্রন্টে বুকে যেখানে খুশি সেখানে করতে পারেন।
তো এটা আসবে হাতাটা, হ্যাঁ
আর এটা হচ্ছে হাতার অংশটা, সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর চারিপাশে ডিজাইন করা হয়েছে। প্রাইসটা আমি বলে দিচ্ছি 3900 টাকা, 3900 টাকা হলে নিতে পারবেন। ওয়াও, খুবই সুন্দর একটা colour, maroon colour. Maroon colour পরলে সব আপুকেই ভালো লাগে। তো যাদের মেরুন কালার পছন্দ হবে তারা অবশ্যই অর্ডার করে নেবেন। আর এগুলি একেবারে এক্সক্লুসিভ ডিজাইনের উপরে তৈরি করা হয়েছে।
এটা ফ্রন্ট ব্যাক দুটো একসাথে বলতে পারবো।
আচ্ছা, ফ্রন্ট এবং ব্যাক সেম চলে আসবে। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের অংশটা, খুবই শাইনিং করছে ফ্যাব্রিক্সটা, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
এটা হচ্ছে হাতাটা,
আর এটা হচ্ছে হাতার অংশটা
ওড়নাটা,
এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু দারুণ, পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা রয়েছে। প্রাইসটা 3900 টাকা রাখা যাবে। দারুণ কালেকশন। এই ভিডিওর মাঝখানে যে ড্রেসটা দেখেছেন প্রত্যেকটা প্রাইস সেম আসবে।
সালোয়ার অংশটা,
তো ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারের অংশটা। হোয়াইট কালার কিন্তু সবার আগে সেল হয়ে যায়, অনেকে খুঁজে খুঁজে থাকেন পান না। তো সেই ক্ষেত্রে এখানে অনেকগুলো হোয়াইট কালার কালেকশন এখন দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালার এবং নেট কামিজের ফ্রন্টের অংশ ম্যাচিং সুতোর কাজ থাকছে, সিকোয়েন্স এবং পাউল দিয়ে কাজ করা রয়েছে এবং এটা গলায় নেকে বসবে
হচ্ছে কামিজের ফ্রন্ট, গলার ইয়োকটা, এটা হচ্ছে
আর সাথে নিচে প্যানেলে বসবে। এটা
প্যানেল,
ব্যাকপার্টটা এটা প্লেন,
এটা ব্যাক পার্ট দিয়েছে,
হ্যাঁ ব্যাকপার্টটা প্লেন,
ব্যাক পার্টের নিচে কাজগুলো আছে, হ্যাঁ ব্যাক পার্টের প্যানেল আছে।
ব্যাকপার্টের নিচে প্যানেলে কাজ আছে।
এই দুইটা বলে দেন সালোয়ারের অংশ বসবে, যেটা আরেকটা ছিল ছোটটা, যাক এটা বলে দেন।
এটা যাবে সালোয়ারের অংশটা, এরকম আরেকটা আছে আমরা দেখিয়ে দিব।
এটা হচ্ছে হাতাটা,
এটা হচ্ছে হাতার অংশটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
আর সেটা হলো
আর এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা হোয়াইট কালার। যখন পুরো ড্রেসটা পরবেন রেডি করে খুবই ভালো লাগবে। তো প্রাইসটা হবে আপনার 3900 টাকা, 3900 টাকা হলে নিতে পারবেন।
ভিডিও করা হয়েছে ভিডিওগুলো, তারপরে এই দুটো এমনি দেখাই দেন আর কি, খোলা লাগবে।
তো ভিউয়ার্স, রেড কালার রয়েছে, আপনারা চাইলে রেড কালারও নিতে পারেন। প্রাইসটা পড়বে আপনার 3900 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
আর হচ্ছে বাঙ্গি কালার।
এটা হচ্ছে বাঙ্গি কালার, এটাও 3900 টাকা পড়বে। আশা করি পছন্দ হবে। আরও আপনারা শপে আসবেন, শপে আরও অনেক ধরনের যে পাকিস্তানি থ্রি পিস হয়ে থাকে, অনেক ধরনের, মানে পাকিস্তানি যত আইটেম থাকে সবগুলো পাবেন শপে। আপনারা শপে এসে ভিজিট করবেন, আশা করি পছন্দ হবে। আমি এবার ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি এবং শপ নেম বলে দিচ্ছি। শপ নেমটা হচ্ছে ফেরদৌস কালেকশনে চলে এসেছি এবং ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে এসেছি। শপ নং হচ্ছে 2/64, তৃতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আপনারা সুভাষ তরমায় যেতে পারেন। তারপর এখানে পিঙ্ক সিটি শপিং কমপ্লেক্স রয়েছে গুলশানে, সেখানেও আপনারা যেতে পারেন। এবং শামীম ভাইয়ের ফোন নাম্বার রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে যে আপুরা ঢাকার বাইরে রয়েছেন তারা অর্ডার করে নিতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।